এক মাসের মধ্যে বাংলাদেশের ১২ জন মৎস্যজীবীকে ভারত ছেড়ে দিলেও প্রায় ৩ মাস বাংলাদেশে আটক কাকদ্বীপের ৮৪ জন মৎস্যজীবী। ক্ষোভ মৎস্যজীবী পরিবারের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আদালতের অনুমতিক্রমে ডায়মন্ড হারবার সংশোধনাগার থেকে ১২ জন বাংলাদেশি মৎস্যজীবীকে মুক্ত করে দেওয়া হয়। কিন্তু প্রায় ৮৪ জন মৎস্যজীবী ৩ মাসের বেশি সময় বাংলাদেশে আটক, তাদেরকে এখনও ছাড়া হচ্ছে না। সে বিষয়ে মুখ খুললেন আটক মৎস্যজীবীর পরিবারের সদস্যরা।
আমাদের লোক ৩ মাস ওখানে এই বাংলাদেশে ধরা পড়েছে, এখনও ৩ মাস পর্যন্ত পড়ে আছে। তাহলে আমাদের লোক কখন ছাড়া পাবে? আমাদের খুব অসুবিধা হচ্ছে, ছেলে মেয়ে নিয়ে চলাফেরা খুব অসুবিধা।
আজকে তো বাংলাদেশে যে সমস্ত মৎস্যজীবীরা আটক ছিল তাদের ভারত সরকার পাঠাচ্ছে।
তাহলে আমাদেরগুলো কখন পাঠাবে? সেটা আমরা ভারত সরকার, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে ওটা আবেদন জানাচ্ছি।
কী নাম আপনার?
তাদেরকে কখন আমরা ছাড়া পাবো?
কী নাম আপনার?
আমার নাম কাঞ্চনী দাস।
বিষয়ে আমি বলতে চাই, বাংলাদেশের লোক যদি আমাদের এখান থেকে ছাড়া হয়, তাহলে আমাদের এখানের লোক যে ৩ মাস ধরে বাংলাদেশে পড়ে আছে, তাদেরকে কবে ছাড়বে সেটা তো আমরা এখনও শুনতে পাচ্ছি না। আর আমাদের সংসারগুলো তো অভাবের মধ্যেই চলছে। আমাদের ঘরের লোকরা যদি ঘরে ফিরে আসে তাহলে আমরা খুশি হয়। আমরা তো খুব কষ্টের মধ্যেই দিন কাটছে, তাহলে আমরা এখন কিভাবে চলবো? এদেরকে তো ছেড়ে দিচ্ছে এপাশ থেকে, তাহলে আমাদের লোকগুলো কখন ছাড়া হবে? এটা তো আমাদেরকে বললে ভালো হতো।
কী নাম আপনার?
শিপ্রা দাস।
কবে ফিরবে বাড়ির লোক? আতঙ্কে এবং উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন মৎস্যজীবীর পরিবাররা। তাদের অপরাধ, ভারতীয় জলসীমা লঙ্ঘন করে বাংলাদেশে তারা মাছ ধরতে ঢুকেছিলেন। প্রথমে অক্টোবরের শেষের দিকে ৭৮ জন মৎস্যজীবী বাংলাদেশি নৌসেনার হাতে ধরা পড়ে। পরবর্তীতে আবারও ডিসেম্বরের ১ তারিখে আরও ১৬ জন মৎস্যজীবী ধরা পড়ে। তারপর থেকেই অসহায় পরিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক মানুষের কাছে দৌড়ে বেড়াচ্ছেন। প্রত্যেকেই আশ্বাস দিয়েছেন তাদের পরিবারের লোকজন বাড়ি ফিরবে, কিন্তু কবে ফিরবে দেখতে দেখতে প্রায় ৩ মাস অতিবাহিত। কান্নায় ভেঙে পড়ছে প্রতিদিন পরিবারগুলি। বাংলাদেশে বর্তমানে যে অস্থির পরিস্থিতি চলছে তাতে তারা চরম উৎকণ্ঠায় রয়েছেন সেদেশে আটক হওয়া ভারতের মৎস্যজীবীদের নিরাপত্তায়।